Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. Smartgalaxy YouTube channel থেকে তোমাদের জন্য যে daily mock test series provide করা হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়ের উপরে, তোমাদের আজ তার সেকেন্ড ক্লাস। তো আজকের সেকেন্ড ক্লাসে যাওয়ার আগে তোমাদেরকে আরেকটি নতুন ইনফরমেশন দিয়ে দেওয়া হোক। তোমরা যারা আপকামিং ANM GNM এন্ট্রান্সের জন্য প্রিপারেশন নিচ্ছ, স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারের পক্ষ থেকে তাদের জন্য আনা হয়েছে একটি সুযোগ। তোমরা মাত্র 999 টাকার ইয়ারলি সাবস্ক্রিপশানে পেয়ে যেতে পারো এক বছরের জন্য স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার থেকে বিভিন্ন স্টাডি মেটেরিয়ালস এবং অনলাইন ক্লাসের সমস্ত সুযোগ, যেখানে আলাদা আলাদা সাবজেক্টের টিচাররা তোমাদের জন্য স্পেসিফিকভাবে নোট তৈরি করেন, যেগুলো তোমাদের আপকামিং ANM GNM এন্ট্রান্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন, উদ্ভিদে গ্যালভ্যানোট্যাকটিক চলন কিসের প্রভাবে দেখা যায়? আলো, রাসায়নিক পদার্থ, এটা তড়িৎ চুম্বকীয়তা এবং তড়িৎ শক্তি। তো এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তড়িৎ শক্তি। গ্যালভ্যানোট্যাকটিক যে চলন সেটা উদ্ভিদের তড়িৎ শক্তির জন্য তড়িৎ শক্তির প্রভাবে দেখা যায়। ত্বকের অনুভূতি সংগ্রাহক এক্সোডার্মিস, এপিডার্মিস, এন্ডোডার্মিস কোনোটি নয়, এর সঠিক উত্তর হয়ে যাবে এপিডার্মিস। পরবর্তী প্রশ্ন, রাসায়নিকভাবে ইনসুলিন হলো, ইনসুলিন প্রকৃতিতে পেপটাইড, নিউক্লিওসাইড, নিউক্লিওটাইড এবং কার্বোহাইড্রেট। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে পেপটাইড। দুটি নিউরনের সংযোগস্থলকে কি বলা হয়? সাইন্যাপস, সংযোগস্থল, সাইন্যাপসিস আর সাইন্যাপটিকুলাম। এখানে সাইন্যাপটিকুলা লেখা, যাই হোক সাইন্যাপটিকুলাম। তো এর সঠিক উত্তর হয়ে যাবে সাইন্যাপস। আমাদের পরবর্তী প্রশ্ন, যে যোগকলা আবরণী কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে রক্ষা করে সেটি কোনটি? Choroid plexus, meninges, pia mater, neuroglia. এর সঠিক উত্তর হয়ে যাবে মেনিনজেস। পরবর্তী প্রশ্ন, বৃদ্ধি নিয়ন্ত্রক যেটি উদ্ভিদের বিভিন্ন অংশের বয়স বৃদ্ধিকে হ্রাস করে সেটি কোনটি? অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন না অ্যাবসিসিক অ্যাসিড? বৃদ্ধি নিয়ন্ত্রক যেটি উদ্ভিদের বিভিন্ন অংশের বয়স বৃদ্ধিকে হ্রাস করে সেটি কোনটি? সেটি হচ্ছে আমাদের সাইটোকাইনিন। সাইটোকাইনিনকে আমরা জরা বিলম্বিত করে এরকম নামে জানি। তো সাইটোকাইনিন হচ্ছে বিভিন্ন অংশের বয়ঃবৃদ্ধিকে হ্রাস করে। পরবর্তী প্রশ্ন, পূর্ণবয়স্ক মানবদেহের মস্তিষ্কের ওজন কত? 2.5 গ্রাম, 5.1 গ্রাম, 3 কেজি এবং 1.36 কেজি। এর সঠিক উত্তর হবে 1.36 কেজি। পরবর্তী প্রশ্ন, অগ্নাশয় থেকে নিঃসৃত কোনটি দেহের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে? রেনিন, ক্রিয়েটিন, ভিটামিন, ইনসুলিন। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ইনসুলিন। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে কোন হরমোন ক্ষরিত হয়? Insulin, glucagon, adrenaline, STH. এই দুটো তো আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে ক্ষরিতই হয় না, গ্লুকাগন আর ইনসুলিনের মধ্যে সঠিক উত্তর হবে ইনসুলিন। বিটা কোষ থেকে ইনসুলিন ক্ষরিত হয়, আলফা কোষ থেকে গ্লুকাগন ক্ষরিত হয়, আর তার সাথে সাথে আমাদের ডেল্টা কোষ থেকে সোমাটোস্ট্যাটিন ক্ষরিত হয়।
সোমাটোস্ট্যাটিন বলে একটা হরমোন আছে, সেটি খরিত হয়। পরবর্তী প্রশ্ন, জীবের কার্যকলাপ নিয়ন্ত্রণে জিনের প্রভাব ঘটে কিসের মাধ্যমে? সালোক সংশ্লেষের মাধ্যমে, ভিটামিনের মাধ্যমে, প্রোটিন সংশ্লেষের মাধ্যমে না হরমোনের মাধ্যমে? তো জীবের যে কার্যকলাপ সেটাতে জিনের প্রভাব আমাদের প্রোটিন সংশ্লেষের মাধ্যমে ঘটে থাকে। মস্তিষ্কের গহ্বরে যে তরল থাকে তাকে কি বলা হয়? সিএসএফ, সিএসএম, সিকেএফ এবং সিজেএন। এর সঠিক উত্তর কিন্তু সিএসএফ হবে, সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, যেটা শুধু মস্তিষ্কে নয়, মস্তিষ্কের সাথে সাথে আমাদের সুষুম্নাকাণ্ডেও থাকে, সেই জন্যই সেরিব্রোর সাথে সাথে স্পাইনাল কথাটাও বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, মানবদেহের তাপমাত্রা নিম্নের কোনটির দ্বারা নিয়ন্ত্রিত হয়? পিটুইটারি, থাইরয়েড, হাইপোথ্যালামাস এবং অ্যাড্রিনাল। এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসের মাধ্যমে আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। রক্তে শর্করার পরিমাণ কমে গেলে কোন হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? গ্লুকাগন, থাইরয়েড, এসিটিএইচ এবং জিটিএইচ। রক্তে শর্করার পরিমাণ বেড়ে গেলে ইনসুলিন সেই শর্করার পরিমাণকে কমাতে সাহায্য করে। সিমিলারলি রক্তে শর্করার পরিমাণ কমে গেলে তার উল্টাটা হয়, গ্লুকাগন সেই শর্করার পরিমাণকে বাড়িয়ে দিতে সাহায্য করে। তো সঠিক উত্তর হবে গ্লুকাগন। পরবর্তী প্রশ্ন, অলফ্যাক্টরি স্নায়ু নিম্নের কোন কাজতে সাহায্য করে থাকে? দর্শন, শ্রবণ, ঘ্রাণ এবং স্বাদ। এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ঘ্রাণ। দর্শনের জন্য অপটিক স্নায়ু এবং শ্রবণের জন্য অডিটরি স্নায়ু কাজ করে। নরএপিনেফ্রিন আমাদের যা বাড়িয়ে দেয়, নরএপিনেফ্রিন আমাদের কি বাড়িয়ে দেয়? শ্বসন, লালা তৈরি, মূত্র উৎপাদন এবং রক্তচাপ। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে রক্তচাপ। এপিনেফ্রিন এবং নরএপিনেফ্রিন তাদেরই অপর নাম হচ্ছে অ্যাড্রিনালিন এবং নর অ্যাড্রিনালিন, যারা বিপদকালীন হরমোন। এর মধ্যে আমরা অ্যাড্রিনালিনকে বিপদকালীন হরমোন বলি, কিন্তু নরএপিনেফ্রিন বা নর অ্যাড্রিনালিন কিন্তু কিছুটা হলেও অ্যাড্রিনালিনের মতোই কাজ করে। তো সেই সময় আমাদের রক্তচাপ বাড়িয়ে দেওয়াটা নরএপিনেফ্রিনের কাজ। পরবর্তী প্রশ্ন, ঘ্রাণ অনুভূতি গৃহীত হয় মস্তিষ্কের যে অংশ দ্বারা? পিটুইটারি, হাইপোথ্যালামাস, অলফ্যাক্টরি লোব এবং সেরিব্রাম দ্বারা। এর আগের প্রশ্নে আমরা দেখেছি যে অলফ্যাক্টরি স্নায়ু দ্বারা আমরা ঘ্রাণের অনুভূতি পাই, তো এখানে অলফ্যাক্টরি লোব দ্বারাও আমাদের মস্তিষ্কে ঘ্রাণের অনুভূতি তৈরি হয় বা গৃহীত হয়। তো এখানে সঠিক উত্তর হবে অলফ্যাক্টরি লোব দ্বারা। পরবর্তী প্রশ্ন, স্টেরয়েড হরমোন পাওয়া যায় কিসে থেকে? কর্টিকয়েড থেকে, কোলেস্টেরল থেকে, এএডি থেকে এবং প্রোটিন থেকে। এর সঠিক উত্তর হয়ে যাবে কোলেস্টেরল থেকে। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণকারী গ্রন্থি কোনটি? পিনিয়াল বডি, থাইরয়েড, পিটুইটারি এবং হাইপোথ্যালামাস। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে হাইপোথ্যালামাস। যে হরমোন রক্তে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে, যে হরমোন রক্তে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে? থাইরয়েড, প্যারাথাইরয়েড, এডিএইচ এবং এসটিএইচ। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে প্যারাথাইরয়েড। প্যারাথাইরয়েড এবং কিছু কিছু ক্ষেত্রে থাইরয়েডও করে, কিন্তু মেনলি প্যারাথাইরয়েড করে। ওরা ক্যালসিটোনিন হরমোন সিক্রেট করতে পারে, এবং তার ফলে রক্তে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। পরবর্তী প্রশ্ন, নিম্নের হরমোনগুলির মধ্যে কোনটি অ্যামাইনো অ্যাসিডে পরিবর্তিত হয়? প্রোস্টাগ্ল্যান্ডিন, এপিনেফ্রিন, ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন। এর সঠিক উত্তর হয়ে যাবে প্রোস্টাগ্ল্যান্ডিন। প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোন পরবর্তীকালে অ্যামাইনো অ্যাসিডে পরিবর্তিত হতে পারে, বাকিরা পারে না। নিম্নের কোন হরমোনটি পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হয় না? থাইরক্সিন, এফএসএইচ, জিএইচ এবং এসিটিএইচ। এর সঠিক উত্তর হয়ে যাবে থাইরক্সিন, কারণ তোমরা প্রত্যেকেই জানো থাইরক্সিন থাইরয়েড গ্রন্থি থেকে ক্ষরিত হয়। থাইরক্সিন থাইরয়েড গ্রন্থি থেকে ক্ষরিত হয়, তো সেই জন্যই এটা আমাদের মস্তিষ্ক মানে পিটুইটারি থেকে ক্ষরিত হবে না। পরবর্তী প্রশ্ন, বিএমআর এর ওপর থাইরক্সিনের প্রভাব কিরূপ? কোনো প্রভাব নেই, কমে যায়, বৃদ্ধি পায় এবং অনিয়ন্ত্রিত হয়ে যায়। এর সঠিক উত্তর কিন্তু বৃদ্ধি পায়। বিএমআর এর ওপর থাইরক্সিনের প্রভাবে বিএমআর বৃদ্ধি পায় এবং আমাদের দেহে তাপ জেনারেট হতে থাকে বা হিট জেনারেট হতে থাকে। যাই হোক, সেই জন্যই আমরা থাইরক্সিনকে ক্যালোরিজেনিক হরমোনও বলতে পারি। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন হরমোনটি বিএমআর বৃদ্ধি করে? খুবই সহজ প্রশ্ন। ইনসুলিন, অক্সিন, থাইরক্সিন এবং ইস্ট্রোজেনের মধ্যে সঠিক উত্তর অবশ্যই থাইরক্সিনই হবে। সবচেয়ে দীর্ঘ করটীয় স্নায়ু কোনটি? ভেগাস, অপটিক, অডিটরি এবং ফেসিয়াল এবং অডিটরি। এর সঠিক উত্তর হবে ভেগাস। ভ্রূণ মুকুলাবরণীতে কোন হরমোন পাওয়া যায়? Gibberellic acid, indole acetic acid, kinin এবং ভার্নালিন। এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অক্সিন, অর্থাৎ ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। ঠিক আছে, আমরা ভ্রূণ মুকুলাবরণীতে অক্সিন হরমোন পাই এবং সেটা ভ্রূণ মুকুলাবরণীর বৃদ্ধিতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি পশ্চাৎ মস্তিষ্কে পাওয়া যায় না? পন্স, টেকটাম, লঘু মস্তিষ্ক এবং সুষুম্না শীর্ষক। এর মধ্যে লঘু মস্তিষ্ক এবং সুষুম্না শীর্ষক যে পশ্চাৎ মস্তিষ্কে পাওয়া যায় সেটা তো জানোই। এই পন্স আর টেকটামের মধ্যে পন্স বা সেতু মস্তিষ্ক যাকে বলবো সেটা কিন্তু মেটেনসেফালনের একটা ভাগ, এটা মেটেনসেফালনের একটা ভাগ। এই টেকটামটা পাওয়া যায় না, টেকটাম আমরা মধ্য মস্তিষ্কে পাই, টেকটাম আমরা মধ্য মস্তিষ্কে পাই। তো সঠিক উত্তর হয়ে যাবে টেকটাম। পরবর্তী প্রশ্ন, কুড়ি থেকে ফুল ফোটা কি ধরনের চলন? ট্রপিক চলন, ট্যাকটিক চলন, ন্যাস্টিক চলন এবং ওপরের কোনোটি নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ন্যাস্টিক চলন। আলোর প্রভাবে কুড়ি থেকে যখন ফুল ফোটে তখন সেটা আমরা ফটোন্যাস্টিক চলন হিসেবে ধরে নিই। মানুষের দীর্ঘতম স্নায়ু কোনটি? Olfactory nerve, optic nerve, sciatic nerve এবং ভেগাস নার্ভ। যদি আমরা এখানে করটীয় স্নায়ু বলতো বা এর আগেও যে প্রশ্নটা দেখলাম সেখানে কিন্তু ভেগাস নার্ভ আমাদের সঠিক উত্তর ছিল। তো ভেগাস নার্ভটা কি করে? ভেগাস নার্ভ আমাদের করটি থেকে উৎপন্ন হয় বা করটীয় স্নায়ু জানোই। তো সেই ভেগাস নার্ভ কিন্তু তারপরে আমাদের হার্টে এসে আমাদের হার্টবিট রেগুলেট করে। তো যেহেতু আমাদের হার্টবিট রেগুলেট করে যাচ্ছে, তো সেই জন্য ভেগাস নার্ভ আমাদের দীর্ঘ হয়, কিন্তু এখানে উল্লেখ করে দেয়নি যে করোটীয় স্নায়ুর কথাই এখানে বলা হয়েছে। এখানে কয়েকটা নাম দেওয়া হয়েছে এবং তার মধ্যে কোনটি দীর্ঘতম নার্ভ। তো এখানে অলফ্যাক্টরি, অপটিক, সায়াটিক এবং ভেগাস, এর মধ্যে কিন্তু আমাদের এই সায়াটিক নার্ভটা সবচেয়ে লম্বা, এখানে কিন্তু ভেগাস নার্ভ হবে না। এর আগের প্রশ্নে আমরা দেখেছি কোনটি দীর্ঘতম করোটিক স্নায়ু। করোটিক স্নায়ুর মধ্যে তো আর সায়াটিক নার্ভ নেই, তো সেখানে ভেগাস নার্ভ ছিল, সেখানে আমরা ভেগাস নার্ভ করব। কিন্তু যখন করোটীয় স্নায়ু উল্লেখ করে দেবে না এবং সেখানে সায়াটিক নার্ভের কথা উল্লেখ থাকবে, তাহলে কিন্তু আমরা সায়াটিক নার্ভই করব। যদি এখানে দীর্ঘতম স্নায়ু বলতে এবং সায়াটিক নার্ভের কথা উল্লেখ করা না থাকতো তাহলে আমরা ভেগাস করতাম, কিন্তু দীর্ঘতম স্নায়ু করোটীয় স্নায়ু নয়, এমন দীর্ঘতম স্নায়ু কিন্তু আমাদের সায়াটিক নার্ভ। পরবর্তী প্রশ্ন, মানুষের মস্তিষ্কের আবরণীর নাম কি? প্লুরা, ছত্রা, পুমা, মেনিনজেস। যাই হোক, তোমরা জানো, খুবই সহজ প্রশ্ন, মেনিনজেস। আর আজকে শেষ প্রশ্ন, কানের ভারসাম্য রক্ষা করে নিম্নের কোন অংশ? সিস্টোলিথ, মেলিয়াস, কর্ণপটাহ এবং অটোলিথ। এটা অটোলিথ হবে, মাঝে লটা হবে না। যাই হোক, এটি সঠিক উত্তর হবে অটোলিথ যন্ত্র। আমাদের অটোলিথ যন্ত্রের মধ্যে কিছু ভাসমান কণিকা থাকে, আমাদের দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করতে যারা কাজ করে। তো আজকের 30টি প্রশ্ন নিয়ে তোমাদের যে মক টেস্ট সিরিজ ছিল তা এখানেই শেষ। নেক্সট দিন তোমাদের সাথে দেখা হবে আরও কিছু ইন্টারেস্টিং প্রশ্ন নিয়ে। তোমরা যারা এরকম ইন্টারেস্টিং প্রশ্ন রোজ রোজ পেতে চাও তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকন প্রেস করে অবশ্যই আমাদের পাশে থাকবে। এছাড়াও তোমরা যারা অনলাইন ক্লাসের সাথে সাথে অফলাইন ক্লাস করতে চাও এবং Smartgalaxy-র যে অফলাইন আউটলেটসগুলো আছে, যেমন বালুরঘাট এবং তার সাথে সাথে মালদা, পাকুয়া, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, তপন ইত্যাদি জায়গায়, তো সেখানে যোগাযোগ করার জন্য তোমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।